আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আমার পিছনে মাঠ দেখা যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের নারী ক্রিকেট দলের শেষ ওডিআইটা শুরু হবে, সেটা নিয়ে পরে কথা বলবো। আজকে এই মুহূর্তে অবশ্য কথা বলতে চাই বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে টেস্ট নিয়ে। দুই দিন পার হয়ে গেছে, দুই দিন পার হয়ে অবশ্যই বলতে হবে যে বাংলাদেশ ব্যাকফুটে রয়েছে। বাংলাদেশ ব্যাকফুটে রয়েছে কারণ বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা, সেখানে অবশ্য নতুন আর কিছু নেই, সেই একই গল্প। তবে পার্থক্যটা হচ্ছে কি, এবার বাংলাদেশের একজন ওপেনার রান পেয়েছেন, সাদমান। যদিও অনেকগুলো লাইফ পেয়েছেন তিনি, অনেকগুলো লাইফ টাইফ পেয়ে শেষ পর্যন্ত অনেক আগলি লুকিং 64 রান তিনি করেছেন, বাট ইম্পর্টেন্ট থিং is তিনি 64 রান করেছেন। প্রথম দিনে বাংলাদেশ মাত্র 30 ওভার খেলার সুযোগ পেয়েছে বৃষ্টির জন্য। বাংলাদেশ টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। সাদমান এবং দীপু তারা দুজন একটা ভালো পার্টনারশিপ করে, দীপুও একটা লাইফ পায়, তারপরেও মোটামুটিভাবে তারা দুজন কিন্তু অফ স্টাম্পের বাইরের বল ছেড়ে দেওয়ার চেষ্টা করছিলেন, অ্যাটলিস্ট নিজেদেরকে অ্যাপ্লাই করার চেষ্টা করছিলেন। 10 রানে 2 উইকেট পড়ে যাওয়ার পর এই দুজন মিলে কিন্তু মোটামুটি আটকে ফেলেছিলেন নিজেদেরকে ক্রিজের সাথে। দ্বিতীয় দিনের শুরুটাও কিন্তু ঠিক তাই হয়েছিল। রান খুব বেশি হচ্ছিল না, কিন্তু দে ওয়ার লুকিং, মোটামুটি বলতে হবে যে দে ওয়ার লুকিং বেটার। কিন্তু হুট করেই শামার জোসেফের দুর্দান্ত একটা ডেলিভারিতে বোল্ড আউট হয়ে গেলেন শাহাদাত হোসেন দীপু। তারপরেই যেন মরকটা লাগলো। উইকেটে কিন্তু কিছু মুভমেন্ট রয়েছে, যদিও প্রচন্ড রোদ, তারপরে বলতে হবে যে ফাস্ট বোলাররা উইকেটে সাহায্য পাবেন সবসময়, ওইভাবেই একটা উইকেট বানানো হয়েছে। ওয়েস্ট ইন্ডিজ আবারও 5 ফাস্ট বোলার নিয়ে নেমেছে, সেটাই কিন্তু প্রমাণ দেয়। তো লিটন তিনি আউট হয়ে গেলেন খুবই চিপলি, কিছুক্ষণ পর সাদমান আউট হয়ে গেলেন, তারপর কিন্তু মোটামুটি বাংলাদেশ হুড়মুড় করেই ভেঙে পড়লো এবং 164 রানে শেষ পর্যন্ত অল আউট হয়ে গেল। কথা বলতে হবে জেডেন সিলসকে নিয়ে। মাত্র 5 রান খরচ করেছেন, 4টা উইকেট পেয়েছেন এবং তিনি বল করেছেন 15 ওভারেরও বেশি। মজার ব্যাপার হচ্ছে জেডেন সিলস কিন্তু উইকেটগুলো পেয়েছেন শেষ দিকে এসে, শুরুতে মাত্র একটা উইকেট পেয়েছেন এবং তিনি যখন maiden after maiden, maiden after maiden করে যাচ্ছিলেন, ব্যাটাররা খেলতে পারছিলেন না, তখন সাধারণত যে কোনো বোলারই কিন্তু ওই একটা এক্সট্রা উইকেটের জন্য একটা এক্সট্রা পুশ দেয় যে আমি এত ভালো বল করছি, উইকেট পাচ্ছি না কেন। জেডেন সিলসকে কৃতিত্বটা দিতে হবে সেখানে, তিনি কখনোই ওভার ট্রাই করেননি, তিনি যেই কাজটা করছিলেন সেটাই কিন্তু দুর্দান্তভাবে করে যাচ্ছিলেন এবং যার কারণে কিন্তু অন্য প্রান্তটা ওপেন আপ হয়ে যাচ্ছিল, যেটার সুবিধাটা লুটেছেন কিন্তু শামার জোসেফ। 3টা উইকেট তিনিও নিয়ে নিয়েছিলেন প্রথম স্পেলেই। তো সবকিছু মিলে আমি বলবো যে জেডেন সিলস আসলে দুর্দান্ত একটা ফাস্ট বোলিং স্পেল করেছেন। বাংলাদেশের বোলিং এসে ক্রেগ ব্রাথওয়েটের একটা ক্যাচ ইতিমধ্যেই বাংলাদেশ ড্রপ করে ফেলেছে এবং ক্রেগ ব্রাথওয়েট কিন্তু উইকেটে সেট হয়ে গেছেন, যেটা বাংলাদেশের জন্য not a good news. একটা উইকেট নাহিদ রানা পেয়েছেন, নাহিদ রানা রীতিমতো আগুন ঝরিয়েছেন এবং আমি প্রথম টেস্টের আগেও বলেছিলাম যে নাহিদ রানাকে ওয়েস্ট ইন্ডিজের পিচে ফাস্ট বোলিং কন্ডিশনে বল করতে দেখাটা খুব ভালো একটা ব্যাপার হবে, সেটাই হয়েছে। গতির ঝড় তুলেছেন, একটা উইকেট তুলে নিয়েছেন। তবে West Indies definitely on top. West Indies কিন্তু খুব স্বাভাবিকভাবেই লিডের দিকেই এগোবে এবং ওয়েস্ট ইন্ডিজ হয়তোবা, যেহেতু আজকে তৃতীয় দিন শুরু হতে যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ হয়তোবা অনেক লম্বা সময় ব্যাট করতে চাইবে এবং চাইবে না তারা দ্বিতীয়বার ব্যাট করুক। তো সেটা যেন না হয় সেটা বাংলাদেশকে কিন্তু খেয়াল রাখতে হবে।
এই টেস্টটাও বাংলাদেশের জন্য শুরুটা ভালো হয়নি, এখন শেষটা কেমন হয় সেটাই দেখার বিষয়। সেশন বাই সেশন খেলতে হবে, একটু মাথাটা খাটিয়ে খেলতে হবে। সাদমান রান পেয়েছেন, this is a good thing. আশা করি সেকেন্ড ইনিংসেও তিনি রান পাবেন যখন সুযোগটা পাবেন। তবে তার আগে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করতে হবে, মেবি 250 রানের মধ্যে বা সম্ভব হলে তার চাইতেও কম রানে।